প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণী শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ শিখতেছি। আজকে আমরা অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভের রুল থ্রি করব। Rule three, assertive sentence assertive sentence এ সাবজেক্ট যদি ফার্স্ট পারসন কিংবা থার্ড পারসন হয় তবে ইম্পারেটিভ বাক্যটি লেট দ্বারা শুরু হয়। দেখো বন্ধুরা, যে রুল থ্রিতে অ্যাসার্টিভ সেন্টেন্স এর সাবজেক্ট যদি ফার্স্ট পারসন কিংবা থার্ড পারসন হয়, তাহলে ফার্স্ট পারসন তো আমরা চিনি, থার্ড পারসন আমরা চিনি। ফার্স্ট পারসন বা থার্ড পারসন হয় তবে ইম্পারেটিভ বাক্যটি কি দ্বারা শুরু হবে? লেট দ্বারা শুরু হবে। এই যে লেট, লেট দ্বারা শুরু হবে। তাহলে আমরা একটু স্ট্রাকচার দেখি, স্ট্রাকচারটা দেখলে ভালো হবে। প্রথমে আমরা লিখব কি, let, let plus object pronoun this me, us, him, তারপরে her, them, verb plus extension মানে বাদ বাকি অংশ। বন্ধুরা, আমি যেভাবে করতেছি তোমরা সরাসরি এখন খাতায় এগুলো লিখে দেখে দেখে লিখে নিয়ে আমার সাথে সাথে করলে আরও একটু ভালো বুঝতে পারবে। তাহলে আমি যেভাবে করতেছি তোমরাও সেম খাতায় তুলে নিয়ে এভাবে করো, তাহলে দেখবা অনেক দ্রুত তোমরা সম্পূর্ণ করতে পারবা। তাহলে দেখো বন্ধুরা, লেট অবজেক্ট প্লা প্রোনাউন কি me, us, him, her, them, তারপরে ভার্ব, তারপরে কি এক্সটেনশন। আমরা একটা এক্সাম্পলে যাই, এক্সাম্পল ওয়ানে দেখি।
আমরা কি করতেছি? অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ। তাহলে আমরা অ্যাসার্টিভে লিখব, অ্যাসার্টিভে লিখব যে I must go now, I must কি গো নাও। তাহলে ইম্পারেটিভ করি, ইম্পারেটিভে কি লিখবো? প্রথমে আমরা কি থাকবে? লেট দ্বারা শুরু হবে, তাহলে লিখবো let me, let me, মিটা মিলতেছে, তাই আমরা লিখবো let me go now, let me go now. অবশ্যই বুঝতে পেরেছো বন্ধুরা। এখান থেকে আমরা প্রোনাউন, অবজেক্টিভ প্রোনাউন মি নিলাম, তাহলে আমরা এখানে নিলাম মি আর গো নাও বসে গেল। আমরা আর একটা এক্সাম্পল করি অ্যাসার্টিভে, he should do the sum. তাহলে ইম্পারেটিভে লিখতে পারি এভাবে। তাহলে আমরা প্রথমে লিখব কি let, let him do the sum. আমরা এখান থেকে হিম নিন, let him do the sum. অবশ্যই বন্ধুরা তোমরা এই এক্সাম্পলের মাধ্যমে এই রুলসটা বুঝতে পেরেছো। এখন আমরা রুলস ফোরে যাই, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভের rules four. N E V R never যুক্ত, নেভার যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্স, সেন্টেন্সকে ইম্পারেটিভ করার নিয়ম। বলছে নেভারযুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে, নেভারযুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ করার নিয়ম, নেভারযুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ করার কি নিয়ম। তাহলে আমরা একটি স্ট্রাকচার লিখে নিই যে প্রথমে কি থাকবে, নেভার, নেভার প্লাস ভার্ব এর বেস ফর্ম, বেস ফর্ম মানে বলতে ভার্বের প্রথম রূপ প্লাস ভার্ব এর পরের অংশ। তাহলে নেভারযুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ করার নিয়ম। তাহলে নেভার প্লাস ভার্বের বেস ফর্ম বলতে ভার্বের প্রথম রূপ বা ভি ওয়ান প্লাস ভার্বের পরের অংশ। আমরা এক্সাম্পল দিই, এক্সাম্পল ওয়ানে You should never do this. You আমরা লিখলাম you should, sorry আমরা এখানে অ্যাসার্টিভে লিখি, এবার ইম্পারেটিভ। অ্যাসার্টিভ লিখলাম you should never do this, তাহলে you should never do this. তাহলে আমরা ইম্পারেটিভে কি লিখতে পারি বন্ধুরা? অবশ্যই তোমরা জেনে গেছো যে প্রথমে আমরা কি দেবো, never, N E V R, never do this. তাহলে নেভার বেস ফর্ম বাদে ভার্বের প্রথম রূপ, ভার্ব হচ্ছে এটি ভার্ব, তাহলে এটি ভার্ব, এই যে আমরা ভার্ব do আসলো, ভার্বের পরের অংশ বললে this, T H I S this. তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা বুঝে গিয়েছো। তাহলে আমরা যদি আর একটা এক্সাম্পল দিই, তাহলে দেখো অ্যাসার্টিভে আমরা লিখতে পারি you should never laughed at the poor. ইম্পারেটিভে আমরা লিখতে পারি এভাবে যে, তাহলে প্রথমে অবশ্য বন্ধুরা জানো যে নেভার আমরা আগে লিখবো, N E V R never. এখানে নেভার লেখার পরে এখানে লাফড হচ্ছে কি verb, V R B verb, তাহলে আমরা লিখবো never a laughed at the poor. Easily তোমরা এগুলো বুঝতে পারবে আশা করি। তাহলে রুল দু সরি রুল তিন এবং রুল চার এই দুটা ভালো করে তোমরা জেনে নিও এবং দেখে নিও আশা করি। তাহলে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভের, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ এটা সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে।